শোকজের নোটিশ এসেছে, হতাশ ও বিভ্রান্ত হওয়ার কিছু নেই বললেন আলহাজ এস এম মোকছেদ আলম।
দৃষ্টি জুড়ে বাংলা, Bangla news TV.
শোকজের নোটিশ এসেছে, হতাশ ও বিভ্রান্ত হওয়ার কিছু নেই বললেন আলহাজ এস এম মোকছেদ আলম। গাজীপুর থেকে রাজু আহমেদের রিপোর্ট। সোমবার সকালে গাজীপুর সিটি কর্পোরেশনের ১৬ নং ওয়ার্ড দিঘিরচালা এলাকায় তার নিজ বাসভবনে সাংবাদিক সম্মেলন করেন গাজীপুর মহানগর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও গাজীপুর জেলা পরিষদের সাবেক প্যানেল চেয়ারম্যান আলহাজ এস এম মোকছেদ আলম। এ সময় উপস্থিত ছিলেন বিভিন্ন ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকরা। উল্লেখ্য, গাজীপুর মহানগর আওয়ামী লীগের সিনিয়র নেতৃবৃন্দ ও একাধিক ওয়ার্ড কাউন্সিলর এবং বিভিন্ন ওয়ার্ড পর্যায়ের তৃণমূল নেতাকর্মীদের নামে শোকজের নোটিশ ও চিঠি এসেছে মর্মে বিভিন্ন পত্রপত্রিকায় নিউজ প্রকাশিত হয়। প্রকাশিত সংবাদের জেরে বিভিন্ন নেতাকর্মীদের মনে আতঙ্ক বিরাজ করছে। তাই সোমবার সকালে সংবাদ সম্মেলন করেন আলহাজ এস এম মোকছেদ আলম। এ সময় তিনি বলেন, শোকজের নোটিশ ও চিঠি এসেছে, হতাশা ও আতঙ্ক বিভ্রান্ত হওয়ার কিছু নেই। শোকজ নোটিশ সাংগঠনিক নিয়ম। মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্যে আমাদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে।
আপনাদেরকে ডেকেছি, উদ্দেশ্য একটাই। ইতিমধ্যে আপনারা জেনেছেন, বিভিন্ন পত্রপত্রিকা সহ সারা দেশবাসী জানতে পেরেছে যে গাজীপুর মহানগর আওয়ামী লীগের কিছু নেতৃবৃন্দ সহ ওয়ার্ড কমিটির নেতৃবৃন্দদেরকে শোকজ নোটিশ করা হয়েছে। সেই শোকজের ব্যাপারে আমাদের দলীয় তৃণমূল, বিশেষ করে তৃণমূল নেতাকর্মীদের মধ্যে একটা হতাশা বিরাজ করতেছে এবং বিভ্রান্তিকর তথ্য তাদের কাছে পৌঁছেছে। আমি সেই বিভ্রান্তি থেকে এবং নেতাকর্মীদেরকে হতাশ না হওয়ার জন্যই আজকের এই সংবাদ সম্মেলন। আমি একটা জিনিস খোলাসা করতে চাই, সেটা হলো শোকজ নোটিশ এটা সাংগঠনিক একটা নিয়ম এবং সংগঠনকে শক্তিশালী এবং দলের মধ্যে শৃঙ্খলা বজায় রাখার জন্য এটা একটা আমাদের সাংগঠনিক নিয়ম। অতএব এটা নিয়ে আমি মনে করি কারো বিভ্রান্ত হওয়ার কোনো কিছু নাই। যে কোনো জিনিসেরই একটা অ্যান্সার দেওয়ার জায়গা থাকে বা দিতে হয়। সেই জন্য অতীতে কিছুদিন পূর্বে যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের শোকজ নোটিশ করা, আমরা ইতিমধ্যে তার জবাবও দিয়ে দিয়েছি। আমরা যে যতটুকু যেখানে যে অবস্থানে ছিলাম সেই অবস্থানের পরিপ্রেক্ষিতে আমরা আমাদের নেতৃবৃন্দের কাছে সেটা খোলাসা করেছি।
সেটা সন্তুষ্টজনক হবে বলে আমি মনে করি। এবং জননেত্রী শেখ হাসিনা আমাদের যদি কোনো রকম ভুলভ্রান্তি থাকে, আমাদের আবেগের কারণে হোক, অজ্ঞতার কারণে হোক, নিশ্চয়ই মমতাময়ী নেত্রী আমাদেরকে সেটা ক্ষমা করে দিয়ে আওয়ামী লীগের হাতকে শক্তিশালী করার জন্য আরও কঠোরভাবে আমাদেরকে নির্দেশ প্রদান করবেন এবং আমরা সেই সুযোগটা পাবো ইনশাআল্লাহ। তা আমি বিশেষ করে আমার বাসন, সাবেক বাসন ইউনিয়ন, বর্তমান বাসন থানা, গাজীপুর মহানগরে, এইখানে আমি দীর্ঘদিন দুঃসময়ে যখন আওয়ামী লীগ বিরোধী দলে ছিল তখন থেকে আমি সভাপতির দায়িত্ব পালন করেছি এবং এছাড়া 1984 সালে আমি থানা ছাত্রলীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করি। সেই সময়কার অবস্থান থেকে শুরু করে পরবর্তীতে 2002 সালের পর থেকে শুরু করে 2001 সাল পর্যন্ত, 2007 সাল পর্যন্ত আপনারা জানেন যে বাংলাদেশ আওয়ামী লীগের উপরে কত রকমের নির্যাতন নিপীড়ন হয়েছে। সেই সময় আমি রাজপথের থেকে আন্দোলন করেছি, লড়াই সংগ্রাম করেছি। আমার এই সাবেক ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ডের নেতা কর্মী এবং অন্যান্য সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং কর্মীরা আমার সাথে ওতপ্রোতভাবে সম্পৃক্ত এবং তারা আমাকে মনে প্রাণে ভালোবাসে এবং তারা আমার কাছে আসে বিভিন্ন সমস্যার সমাধান। জননেত্রী শেখ হাসিনার উপর আস্থা রেখে আপনারা দলের কাজ আওয়ামী লীগকে সুসংগঠিত করার জন্য সর্বদাই নিয়োজিত থাকবেন। আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যারা যেখানে আছে তারা কি বলে তাদের কথা আপনারা শুনবেন। কারো কান কথায়, ফেসবুকের কথায়, এগুলো কথায় আপনারা কান দেবেন না, যাতে করে বিভ্রান্ত হয় এবং আপনাদের মনোবল দুর্বল হয়ে যায়। মনোবল দুর্বল হওয়ার কোনো কারণ নাই। এমনিতে বিরোধী দল তারা সকল সময় ষড়যন্ত্রে আছে, কিভাবে আওয়ামী লীগকে ধ্বংস করা যায় সেই ধরনের ষড়যন্ত্র চলছে। আমি আশা করি সকল ষড়যন্ত্র ছিন্ন করে বাংলাদেশ আওয়ামী লীগ জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আবারও পুনরুজ্জীবিত আছে, আরও বেশি শক্তিশালী হবে, এটাই আমি কামনা করি এবং সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সকলে ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।